একটা মাঝে কি এটা সমস্যা হয়েছে না? আবার হইতো না, হইব। এসে কারণে কুত্তা কামাই করে দিলে একশো বার। গভর্নমেন্ট কোনো সিকিউরিটি নেই, গভর্নমেন্ট সিকিউরিটি নেই।
করো।
অ্যাকচুয়ালি কুকুরের যে দেখা রাখবে এমন তো গার্ড টার্ড তো আমরা নাই, সিকিউরিটি গার্ড আগে তো ছিল, তো এখন উপরে পেশেন্ট থাকলে তো নিচে আর এত স্টাফ টাফ থাকে না, সুলগ্না শিকন আর ডিডিএ যারা থাকে, তো মেবি সাপোজ কোনো কারণে ফাঁক দিয়ে ঢুকতে থাকে, আর আমরা তো দরজা লাগাই রাখতে পারি না, বুঝছেন তো, দরজা লাগালে তো ঢোকা যায় না, পেশেন্টটা প্রবলেম ফেস করে, সাপোজ কোনো কারণে হইতে পারে আর কি এরকম।
না, এখন দেখলাম পেশেন্টের সাথে একসাথে মানে বেডের মধ্যে কুকুর, এটা আপনি কোন চোখে দেখবেন?
এটা বাঞ্ছনীয় না, কাম্য না, এবং এটা উচিতও না। দেখা যাক এটা কি করা যায়, আমি সিনিয়রের সাথে কথা বলবো, ইনচার্জ ম্যামের সাথে।
দপ্তরের সাথে এ ব্যাপারে কোনো আলোচনা করবেন নাকি?
হ, নিশ্চয়ই করা হইব, কি একটা সমাধান তো বের করতে হইব।
এটা তো দীর্ঘদিনের সমস্যা ছিল, এখন কি করা যাবে এটা আপনি করবেন?
দেখা যায় আলোচনার মাধ্যমে কুকুরের কোনো রিহেবিলিটেশন করা যায় কিনা দেখা যায়, কিন্তু কুকুরের সংখ্যা বেশি, তারা তো আর এভাবে
হসপিটালে কী করে ঢুকে, ভিতরে ঢুকে কী করে, বেডের মধ্যে কী করে ওঠে?
উঠা জায়গা কেউ চোখে না থাকলে, সামনে না থাকলে যেটা হয় আর কি, তো গার্ড, সিকিউরিটি গার্ড থাকা তো খুব দরকার। সিকিউরিটি গার্ড তো দীর্ঘদিন ধরে নাই, আমরা তো জানি তারা তো উপরে থাকে, নিচে তো নিচে কোন একটা জায়গাতে খালি জায়গা পায় তারা বয়ে রয়েছে কোন ফাঁকে, উপরের থেকে তো নিচে আর ইয়ে করতে পারে না, মনিটরিং তো হয় না, উপরে তো পেশেন্ট টেশেন্ট থাকে, এখানে বিজি থাকে বেশিরভাগ, এই কারণে।
তাছাড়া নার্স তো ছিল, তাছাড়া অনেক ছিল। আপনার নাম নামটা
আমার নাম ডক্টর রজত ভৌমিক, আমি মেডিকেল অফিসার।
আপনি কী দেখতেছেন এখানে?
আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না, তাহলে আর চিন্তা কিসের? আশিক ফ্লাওয়ার অ্যান্ড ডেকোরেশন দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাওধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, Tripura. যোগাযোগ nine three six six two five nine nine eight six অথবা seven six four zero nine six five two eight two.
আপনি কি হজ ও ওমরাহ করতে ইচ্ছুক? আজ যোগাযোগ করুন মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। বুকিং ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মোহাম্মদ ইয়াসিন মিয়ার সাথে। Mobile six zero zero nine zero one eight zero six six. Office ঠিকানা থানা রোড, পুরাতন মোটর স্ট্যান্ড মসজিদ, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। আমাদের সুবিধাসমূহ: ওমরাহ প্রশিক্ষণ ও অভিজ্ঞ মোয়াল্লিমের তত্ত্বাবধানে সহিহ ও শুদ্ধ পন্থায় ওমরাহ সম্পন্ন করানো, মক্কা ও মদিনার ঐতিহাসিক স্থানসমূহ পরিদর্শন ও জিয়ারত, মক্কা ও মদিনাতে সার্বক্ষণিক গাইডের ব্যবস্থা, মূল্য পরিশোধ সাপেক্ষে বাঙালি খাবারের ব্যবস্থা।